নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, দেবযানীস ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আমি আজকে আরও একটা ওয়াশিং মেশিনের ভিডিও নিয়ে আসলাম। বন্ধুরা, আমি এখন স্যামসংয়ের অটোমেটিক ওয়াশিং মেশিনের ব্যবহার ও পদ্ধতিগুলো দেখাবো, কিভাবে আপনারা মেশিনে কাপড় পরিষ্কার করবেন এবং মেশিনের কি কি কাজ, কিভাবে ওয়াশ করলে কাপড় বেশি পরিষ্কার হবে এবং কোন মুডের কি কাজ সেটা বলে দেব। তাদের জন্য ভাবছেন, যারা ভাবছেন যে মেশিন কিনবেন নাইবা মেশিন নতুন কিনেছেন, এই ভিডিওটা মূলত তাদের জন্য। এছাড়াও মেশিনে কি সত্যি কাপড় পরিষ্কার হয়, অনেকের মনেই অনেক প্রশ্ন আছে। এছাড়া মেশিনে কোন ডিটারজেন্ট বা লিকুইড ব্যবহার করলে ভালো হয়। বন্ধুরা, এই স্যামসংয়ের অটোমেটিক ওয়াশিং মেশিনটা আমি গত সাত বছর ধরে ব্যবহার করছি, আর ব্যবহার করে আমার এক্সপিরিয়েন্সটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা দেখো, এখানে প্রথমে আমি তোমাদের সুইচ বোর্ডটা দেখালাম, সেখানে হলো সুইচ দিয়ে আমি মেশিনটা চালাবো। আর এখানে দেখো এই যে পাইপ লাইনটা আসছে, এটা হলো হচ্ছে জলের পাইপ, মানে এটা দিয়ে জল এর ভেতরে আসে। তো ওয়ারিংটা, এটা আমি ব্যাক সাইডটা দেখাচ্ছি। নিচে দেখো, নিচের যে পাইপটা দেখতে পাচ্ছ, এটা দিয়ে কিন্তু আমাদের কাপড় ধোয়া যে জলটা সেটা বেরিয়ে যায় বাইরে। তো এইভাবে ওয়ারিং করতে হবে। তো আমি এইভাবে তোমাদেরকে ব্যাক সাইডটা দেখিয়ে দিলাম, এখন আমি ফ্রন্ট সাইডটা দেখাবো। তো বন্ধুরা দেখো, ফ্রন্ট সাইডটা তোমাদেরকে ভেতরটা আগে দেখাচ্ছি। ভেতরে আমাদের প্রথমে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ভেতরে একটা চেম্বার রয়েছে, দেখতে পাচ্ছ একটা চেম্বার রয়েছে, যে চেম্বারটা দিয়ে নোংরা জলগুলো ড্রেন হয়ে যায়, মানে বেরিয়ে যায়। সেই জায়গাটা কিন্তু কিছুটা নোংরা জমে যায়। তো এই কাজটা অবশ্যই সপ্তাহে একদিন করতে হবে। এই চেম্বারটাকে খুলে চেম্বার চেম্বারটাকে ওয়াশ করতে হবে, এই ড্রয়ারটাকে ওয়াশ করতে হবে। এটা প্রত্যেক দিন না করলেও চলবে, এটা প্রত্যেক সপ্তাহে একদিন করে করলেই যথেষ্ট। তো দেখো এই চেম্বারটা এখন আমি পরিষ্কার করে দেখাবো কিভাবে এটা আমি খুললাম। দেখতেই পাচ্ছ উপরে একটা সুইচের মতো রয়েছে, একটু প্রেস করলেই এটা খুলে নেওয়া যায়। তো এখন দেখো আমি এটা বেসিনে নিয়ে আসলাম, আর এটা আমি ওয়াশ করব। এর ভেতরে কতটা নোংরা জমেছে দেখো। এটা গত সাত দিন ধরে আমি কাপড় ধুয়েছি, আর এই কাপড় ধোয়া নোংরাগুলো এর মধ্যে জমেছে। তো দেখতে পাচ্ছ এগুলো মূলত কাপড়ের নোংরা, সুতো, এই সব জিনিসই, এগুলো কোনো খারাপ জিনিস নয়, এগুলো ফেলে দিলেই হবে। আর এটা ওয়াশ করতে হবে। এটা কি দিয়ে ওয়াশ করবে বন্ধুরা দেখো, এটা কোনো সার্ফ সাবান লিকুইড দিয়ে ধোয়ার প্রয়োজন নেই, একটা শুধু ব্রাশ হলেই এটা পরিষ্কার করে নিতে পারবে, কিছু লাগবে না। শুধু জলটাকে খুলে দিয়ে একটা ব্রাশ দিয়ে ব্রাশ করে নেবে, তাহলেই এর থেকে নোংরাগুলো চলে যাবে, কোনো সার্ফ সাবান এর মধ্যে ব্যবহার করতে হবে না। তো বন্ধুরা দেখো, এই যে আমি একটা পুরনো ব্রাশ নিয়েছি, আর এটা দিয়ে আমি এই চেম্বারটাকে পরিষ্কার করছি। বন্ধুরা, আমি গত সাত বছরে যা এক্সপিরিয়েন্স হয়েছে আমার এই ওয়াশিং মেশিনটা ব্যবহার করে, তো এই সাত বছরের অভিজ্ঞতাটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা যারা কিনবে বলে ভাবছো তাদের কিন্তু খুবই কাজে লাগবে এই আজকের ভিডিওটা। তো বন্ধুরা দেখো, খুব সুন্দরভাবে কিন্তু ওয়াশ করা হয়ে গেছে, যতটা নোংরা ময়লা ছিল এটা কিন্তু বেরিয়ে গেছে। এটা অবশ্যই মনে করে ওয়াশ করতে হবে। যারা কিনেছো অলরেডি তাদেরকে বলছি, এটা প্রত্যেক সপ্তাহে এই চেম্বারটাকে খুলে ভালো করে ওয়াশ করে নেবে, খুব সুন্দরভাবে ওয়াশ করবে। এর মধ্যে ছোট ছোট ছিদ্র রয়েছে, যে ছিদ্রগুলো দিয়ে জলটাকে পাস করে দেয় আর নোংরাগুলো এর মধ্যে আটকে থাকে, সেই জন্য এটা অবশ্যই ওয়াশ করবে, তাহলে জলটা ভালো করে পাস হবে। এখন দেখো আমি যে জায়গা থেকে খুলেছিলাম ঠিক সেই জায়গায় এখানে একটু প্রেস করে দিয়ে দেবো, তাহলে এটা টপ করে লেগে যাবে। তো বন্ধুরা হয়ে গেল আমাদের এই ভেতরের কাজটা, এটাই একটা মূলত একটা কাজ। আর এখন দেখো আমি এখানে লন্ড্রি ব্যাগের মধ্যে আমার কতটা কাপড় জমেছে, পুরো পুরো দিনের যা যতটা কাপড় আমি প্রত্যেক দিন কাপড় ওয়াশ করি এক বালতি করে, তো আমার যতটা কাপড় বেরিয়েছে আমি সবগুলো এর মধ্যে দিয়ে দিলাম। তো বন্ধুরা তোমরা ভাবছো হয়তো যে আমি কাপড় ডাইরেক্টলি এর মধ্যে দিয়ে দিলাম। আমি এর আগের একটা ভিডিওর মধ্যে তোমাদেরকে দেখিয়েছি যে যাদের কাপড় বেশি নোংরা তারা কি করবে, বালতির মধ্যে ভিজিয়ে এক ঘন্টা রেখে দিতে পারো, তারপর ওয়াশ করতে পারো, তাহলে কাপড় পরিষ্কার হবে। তো আমাদের কাপড়গুলো খুব একটা নোংরা নয়, অল্প অল্প পড়া, তো সেক্ষেত্রে আমি এর মধ্যে ডাইরেক্ট দিয়ে দিলাম। ডাইরেক্ট দিলেও অসুবিধা নেই, পরিষ্কার হবে। কতটা হবে পরিষ্কার আমি তোমাদেরকে ধোয়ার পরে দেখিয়ে দেবো। তো বন্ধুরা দেখো কাপড়গুলো আমি দিয়ে দিলাম, এখানে মোটামুটি এক বালতি পরিমাণের কাপড় রয়েছে। এখন দিতে হবে আমাদের ডিটারজেন্ট বা লিকুইড। তো বন্ধুরা আমি এখানে ডিটারজেন্ট যেটা ব্যবহার করি সেটা হচ্ছে এরিয়েলের যেটা মেশিনের ডিটারজেন্ট সেটা ব্যবহার করি, আর লিকুইডও মেশিনে যেটা ব্যবহার হয় সেই লিকুইড ব্যবহার করি। তো বন্ধুরা তোমাদের যে এটাই ব্যবহার করতে হবে তার কোনো কথা নেই, তোমরা যে কোনো লিকুইড বা ডিটারজেন্ট ব্যবহার করবে, শুধু একটা জিনিস দেখে নেবে যে মেশিনের কিনা। মেশিনের কিন্তু ওয়াশিং মেশিনের ওয়াশিং ওয়াশিং মেশিনের যে লিকুইড বা ডিটারজেন্ট আলাদা পাওয়া যায়, তো সেটা আনতে পারো, সেটা দিতে হবে অবশ্যই। তো আমি এখানে দেখো মোটামুটি হাফ কাপ মতো আমি এখানে দিয়ে দিচ্ছি। তো কোথায় দেবো, এখানে একটা চেম্বার রয়েছে, এখানে ডিটারজেন্ট বা লিকুইড দেওয়ার জন্য একটা চেম্বার রয়েছে, এই চেম্বারের মধ্যেই আমরা দিয়ে দিচ্ছি। তোমরা ডাইরেক্টলিও দিতে পারো, অসুবিধা নেই, এর মধ্যেও দিতে পারো, দু দুভাবেই দিতে পারো। তো আমি এই চেম্বারের মধ্যে দিয়ে দিলাম। এখন আমি এটা বন্ধ করে দিলাম, অবশ্যই বন্ধ করে তারপরে আমাদেরকে চালাতে হবে। তো কোন মুডের কি কাজ এখন তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো দেখো এটা হচ্ছে আমার অ্যাক্টিভ ওয়াশ, আর এটা কত কেজি আমি ধুতে পারবো দেখো six point five K G plus one K G, মানে আমার এটা সাড়ে সাত কেজি আমি এটার মধ্যে ধুতে পারবো শুকনো কাপড়, সাড়ে সাত কেজি শুকনো কাপড় এর মধ্যে ধুতে পারবো। তোমরা যদি বড় বড় কাপড় বেশি কাপড় ধোও তাহলে তোমাদের ওয়াশিং মেশিনটা কিনতে গেলে একটু বড় সাইজের কিনতে হবে, এটা নাইন কেজিরও পাওয়া যায়, তো সেটাও কিনতে পারো। তো এখানে দেখো দেওয়া রয়েছে পাওয়ার বাটন আর স্টার্ট বাটন, আর এখানে ফুজি মানে সব ধরনের কাপড় এখানে ওয়াশ করা যাবে। এখানে কুইক ওয়াশ মানে তাড়াতাড়ি ওয়াশ করবে, এখানে সোক করবে মানে শুকনো করবে, আর এটা হচ্ছে জিন্স, এটা হচ্ছে ব্ল্যাঙ্কেট, এটা হচ্ছে ডেলিকেটস, মানে জিন্স কাপড় যদি তোমরা ওয়াশ করো তাহলে জিন্সে দেবে, আর যদি ব্ল্যাঙ্কেট ওয়াশ করো তাহলে ব্ল্যাঙ্কেটে দেবে। এখানে দেখো এখানে রয়েছে অ্যাক্টিভ ওয়াশ, আর এটা হচ্ছে জলের লেভেল মানে কতটা জল দেব। তো এখানে জল যদি বেশি কাপড় হয় তাহলে মানে তোমরা পাঁচে দিয়ে দেবে, আর যদি কম কাপড় হয় তাহলে কম দিয়ে দেবে। তো আমি পাওয়ার বাটনটা প্রেস করে দিলাম। এখন আমি দেব ফুজি, মানে মানে সব ধরনের কাপড় দিয়েছি সেই জন্য ফুজি দেব। আর এখানে ওয়াটার লেভেলটা আমি দিয়ে দিচ্ছি, ওয়াটার লেভেল আমি পাঁচে দিয়ে দেবো, যেহেতু আমার কাপড়টা একটু বেশি তো আমি পাঁচে দিয়ে দিলাম। তোমাদের কাপড় কম হলে তিনে বা চারে দিতে পারো। এখানে সিক্সটি মিনিট দেখাচ্ছে, সিক্সটি মিনিটে কাপড়টা ধোয়া হবে। আমি যদি কুইক ওয়াশে দিয়ে দিই তাহলে এটা থার্টি টু মিনিটে ধোয়া হবে। তো দেখো থার্টি টু মিনিটে এটা তোমরা ধুতে পারবে। এখন আমি এটা কি করব, স্টার্ট বটনে ক্লিক করব। স্টার্ট বটনে ক্লিক করার সাথে সাথে আমার কাপড় ধোয়া কিন্তু শুরু হয়ে গেল। এখন কাপড় আমার থার্টি টু মিনিটে কাপড়টা ধোয়া হবে। যতক্ষণ কাপড়টা ধোয়া হবে ততক্ষণ আমি এই ঢাকনাটা কিন্তু কোনোভাবেই খুলবো না, কেননা ঢাকনাটা খুললে কিন্তু কাপড় ধোয়াটা স্টপ হয়ে যাবে। সেই জন্য ঢাকনাটা খোলার কোনো প্রয়োজন নেই। এখন কাপড় ধোয়া হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা খুলে নিলাম। কাপড় ধোয়া হয়ে গেলে এর মধ্যে একটা সিগন্যাল দেবে, একটা মিউজিক বাজবে। তো দেখো কাপড় ধোয়া হয়ে গেছে। আমি তোমাদেরকে কাপড়টা কতটা পরিষ্কার হয়েছে দেখিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর কাপড় পরিষ্কার হয়েছে, একদম ঝকঝকে চকচকে। মেশিনে কিন্তু ওয়াশিং ওয়াশিং মেশিনে কাপড় কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয়। তো দেখো কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে, আর কাপড়টা কিন্তু আধা শুকনো হয়ে গেছে। তো বন্ধুরা এখন এই কাপড়গুলোকে আমি মেলে দিলাম। এটা রোদ্রেও মেলতে পারো, ঘরের ভেতরেও মেলতে পারো। যদি বৃষ্টির দিন হয় তাহলে ঘরের ভিতরে মেলে দেবে, এক ঘন্টার মধ্যে কাপড় শুকিয়ে যাবে। আর বাইরে যদি দাও তাহলে দশ মিনিটেই কাপড় শুকিয়ে যাবে, কেননা এটার এটার মধ্যে কাপড় কিন্তু আধা শুকনো হয়ে বেরোয়, আর কাপড় কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয়। বন্ধুরা আজকে এই ইনফরমেশনগুলো যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আজকের জন্য শেষ করবো, নমস্কার।